সাব্বির ঘুমটা আলগাতেই ফাহিমা বলল, আগে আমার দশ লাখ দেড় মোহরের টাকা দেন, তারপর কথা বলুন। সাব্বির ভয় পেয়ে বলল, তুমি আমার কাছ থেকে দশ লাখ টাকা পাচ্ছ তা আমি জানি, কিন্তু আমার প্রতিবেশী যারা যারা বিয়ে করেছে তারা তো আগে টাকা দেয়নি, কিন্তু আমার আগে টাকা দিয়ে কেন তোমাকে ছুতে হবে? ফাহিমা বলল, কথা বেশি বললে আমার ভালো লাগে না, আমি আমার টাকা যতক্ষণ পর্যন্ত হাতে পাবো না ততক্ষণ পর্যন্ত আপনাকে আমাকে টাচ করতে দেব না। সাব্বির বলল, আমি এতগুলো টাকা এই মুহূর্তে পাবো কোথায়? তাছাড়া রাতে তো ব্যাংক খোলা থাকে না, কিভাবে টাকা জোগাড় করব? আর এখন তো আমাদের দুজনকে সুন্দরভাবে কথা বলে রাত কাটাতে হবে। ফাহিমা বলল, সুন্দরভাবে কথা বলা দূরের কথা, আপনি আমার সামনে থেকে উঠে যান, অন্য রুমে গিয়ে ঘুমান। যখন টাকা আমার হাতে দেবেন তখন আপনি আমাকে কাছে টেনে আপনার যা যা ইচ্ছে তা করিয়েন, প্লিজ রুম থেকে বের হন। সাব্বির আর কোনো উপায় না পেয়ে রুম থেকে বের হয়ে গেল। আমেনা বেগম ও রমজান আলী শুয়ে আছে। হঠাৎ কলিং বেল বেজে উঠল। আমেনা বেগম রমজান আলীকে ডেকে দিয়ে বলল, এই কে এসেছে দেখ তো এত রাতে। রমজান আলী বলল, আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও, আমি দেখছি, বলেই দরজা খুলে দিতে গেল। দরজা খুলে দেখতে পেল মেয়ের জামাই সাব্বির। সাব্বির সালাম দিয়ে বলল, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু এত রাতে? আজকে তোমাদের ফুলশয্যা রাত না, তুমি এখানে কেন চলে এসেছো? সাব্বির বলল, আমি জরুরি কাজে এসেছি, আপনার মেয়ে আমাকে এক মিনিটের জন্য বসতে দিচ্ছে না, আপনার কাছে কি আপনার মেয়ে টাকা জমা রেখেছে? রমজান আলী বলল, হ্যাঁ, ওর কিছু টাকা আমার কাছে আছে, কিন্তু এত টাকা এই মুহূর্তে রাতের বেলা কিভাবে নিয়ে যাবে? সাব্বির বলল, কত টাকা রেখেছে আপনার কাছে? শ্বশুর বলল, বারো লক্ষ টাকা। সাব্বির তৎক্ষণাৎ বুদ্ধি খাটিয়ে বলল, এজন্য আপনার মেয়ে বলেছে কয়েকদিনের ভেতরে দেশের বাইরে নিয়ে যেতে হানিমুনে। শ্বশুর বলল, আচ্ছা ঠিক আছে, তুমি ভেতরে গিয়ে বসো, আমি টাকা নিয়ে আসছি। সাব্বির ভেতরে গেল, শ্বশুর টাকা আনতে গেল। রমজান আলী আমেনা বেগমকে বলল, এই তোমার মেয়ের জামাই এসেছে, তাড়াতাড়ি ওঠো। আমেনা বেগম তাড়াহুড়ো করে উঠে বসলো। এত রাতে সাব্বির কেন এসেছে? আমার মেয়ের কোনো সমস্যা হয়েছে নাকি? রমজান আলী বলল, আরে পাগল, তোমার মেয়ে টাকার জন্য পাঠিয়েছে তাকে। তোমার মেয়ে এত বড় পাগল আমি আগে থেকে জানতাম না। ও কি মনে করেছে ওর টাকা আমরা খেয়ে ফেলবো? আমেনা বেগম বলল, ও সেটা আগে বলবে না, তাছাড়া তুমি আমার মেয়ের টাকা নিয়ে পড়ে থাকো কেন? ওর টাকা ও নিয়ে যাক, তাতে আমাদের অসুবিধা কোথায়? রমজান আলী বলল, কথা না বাড়িয়ে টাকাগুলো কোথায় রেখেছো বের করো, রাত অনেক হয়েছে, মনে হয় টাকা নিয়ে আবার চলে যাবে জামাই বাবা। আমেনা বেগম ঠিক আছে বলে ড্রয়ার খুলে বারো লক্ষ টাকা রমজান আলীর হাতে দিল। রমজান আলী আমেনা বেগমকে বলল, আমার সাথে এসো, কিছু খাবে কিনে জিজ্ঞেস করো, বলেই দুজনে সাব্বিরের কাছে গেল। সাব্বির শাশুড়িকে দেখে দাঁড়িয়ে সালাম দিয়ে বলল, আপনাদের কষ্ট দিতে আসলাম আর কি। আমেনা বেগম হেসে বলল, আরে কি বলছো বাবা তুমি, কোনো অসুবিধা নেই, কষ্ট করে তুমি এসেছো। আর মেয়েটা পাগল নাকি, দিনের বেলা পাঠাতে পারেনি, এই মুহূর্তে স্বামী স্ত্রী দুজনে একসাথে থাকতে হয়। রমজান আলী বলল, আরে আমার সামনে এসব কি বলছো, ও আমার জামাই বাবা, লজ্জা করবে না? এই নাও বাবা টাকা, এখানে বারো লক্ষ টাকা আছে। সাব্বির টাকাগুলো হাতে নিয়ে বলল, ঠিক আছে আমি আসি, আপনার মেয়ে অপেক্ষা করছে। আমেনা বেগম বলল, আরে তুমি এসব কি বলছো, কিছু না খেয়ে চলে যাবে নাকি? এসেছো শ্বশুর বাড়িতে প্রথমবার, আমি কিছু খাওয়া ছাড়া যেতে দেব না। সাব্বির বলল, আপনারা বুঝছেন না, ও একা একা ভয় পাবে, জানেন তো বাসায় আর কেউ নেই ও ছাড়া। রমজান আলী বলল, আচ্ছা বাসায় যেহেতু কেউ নেই ওকে আজকে যেতে দাও। আর হ্যাঁ বাবা, তুমি আমার মেয়েকে নিয়ে আগামীকাল এসো। সাব্বির ঠিক আছে বলে চলে গেল। ফাহিমা বিছানায় শুয়ে আছে। সাব্বির তার মোবাইলটা নিয়ে সুইচ বন্ধ করে পাশে রেখে দিল। তারপর টাকাগুলো তার গায়ে ছুঁড়ে মারল। ফাহিমা ঘুম ভেঙে উঠে বসে সাব্বিরকে বলল, এতগুলো টাকা এখন কোথায় পেয়েছেন? সাব্বির বলল, তোমার তো টাকার প্রয়োজন, তাই তোমার জন্য টাকা এনেছি। ফাহিমা বলল, টাকা এনে দিয়েছেন আমি ক্ষমা করছি কিনা সেটা জিজ্ঞেস করেননি? সাব্বির বলল, তোমার যদি আরও টাকার প্রয়োজন হয় তাও বলো, তোমাকে দেব। ফাহিমা বলল, হ্যাঁ টাকা পেয়েছি, কয় লক্ষ টাকা গুনতে হবে, তারপর ক্ষমার কথা আসবে। এই বলে টাকার বান্ডিল গুনতে লাগলো। দশ লক্ষ টাকা পেয়ে খুশি হয়ে বলল, এসো এবার ঘুমায়। সাব্বির বলল, এত কষ্ট করে টাকা আনলাম ঘুমানোর জন্য নাকি রোমান্স করার জন্য? ফাহিমা বলল, আমি আজকে রোমান্স করতে পারবো না, কারণ অনেক ক্লান্ত আমি, সারাদিন ক্লাবের মধ্যে এটা করে এখন রোমান্স করা সম্ভব নয়। সাব্বির মনে মনে বলল, কিচ্ছু করার নেই, আসলে আমিও ক্লান্ত, দিনের বেলা কিছু করার থাকলে করব বলে এই দুজনেই শুয়ে পড়ল। মা বাবা বিছানায় বসে ফাহিমার মোবাইলে কল দিচ্ছে, কিন্তু কোনো রকম কল ঢুকছে না ফাহিমার মোবাইলে। আমেনা বেগম বলল, আচ্ছা এখন বাদ দাও, সকালবেলা কল দেব। রমজান আলী বলল, মোবাইল বন্ধ থাকলে আমার মেজাজ খারাপ হয়ে যায়, আমি জামাই বাবার মোবাইলে কল দিচ্ছি, দেওয়ার সাথে সাথে ফোন রিসিভ করলাম, তারপর কল কেটে দিল। এই জামাই বাবু তো কল কেটে দিচ্ছে। আমেনা বেগম বলল, ডিস্টার্ব করো না তো, কথা বলার থাকলে সকালে বলিও, এখন ঘুমাও বলেই দুজনেই শুয়ে পড়ল। ফাহিমা বিছানা থেকে উঠে সাব্বিরের নাকে মুখে হাত দিল। তারপর মনে মনে বলল, আমার বয়ফ্রেন্ডকে ইনফরমেশনটা দিয়ে আসি যে টাকা জোগাড় হয়েছে, বলেই মোবাইলটা নিয়ে অন্যদিকে চলে গেল। সাব্বির ফাহিমা উঠে যাওয়াতে তার ঘুম ভেঙে যায় আর উঠে এদিক ওদিক তাকাতেই লাগলো। তারপর বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে গেল। ফাহিমা রাজকে কল দিয়ে বলল, এই তুমি কি ঘুমিয়েছো নাকি জেগে আছো? পেছনে ফাহিমা না দেখে মতো সাব্বির দাঁড়িয়ে রইল আর ফোনে কি বলছে শুনতে লাগলো। রাজ বলল, এত রাতে কেন কল দিয়েছো বলো? ফাহিমা বলল, পাগলের ঘরে পাগল, তোমাকে বলেছি না আমি আমার স্বামীকে আমার গুরুত্বপূর্ণ জিনিস কিছুই দেব না। হ্যাঁ এখনো দেইনি, মধ্যরাতে ওর কাছ থেকে টাকা আদায় করে তোমাকে ফোন করেছি। রাজ খুশি হয়ে বলল, তাহলে আগামীকাল পালিয়ে যেতে পারবো, টাকা যেহেতু জোগাড় হয়েছে। ফাহিমা বলল, তুমি আগামীকাল একেবারে ভোরবেলা আমার শ্বশুর বাড়ির বাসার নিচে আসবে, আমি বাসা থেকে বের হয়ে সকাল সকাল পালিয়ে যাব। এভাবে দুজনে কথা বলছে। সাব্বির বাকি আর কোনো কথা না শুনে রুমে চলে আসলো। মোবাইল বের করে শ্বশুরকে ফোন করে বলল, আব্বা ফজরের নামাজ পড়ে আপনি আর আমার শাশুড়ি আমাকে আমার বাসায় আসতে বলবেন। শ্বশুর চোখ মুছতে মুছতে বলল, কি হয়েছে সাব্বির, আমাকে বলো, তোমাকে কখন থেকে কল দিয়েছিলাম, কেটে দিয়েছিলে, কোনো অসুবিধা নাকি সমস্যা হয়েছে দুজনের মধ্যে? সাব্বির বলল, কোনো কথা বলবেন না, যা দেখা সকালবেলা দেখবে নিজের চোখে, বলেই ফোন কেটে দিল। সকাল সকাল ফাহিমা লাগেজ নিয়ে যাচ্ছে। পেছন থেকে সাব্বির এসে বলল, কোথায় যাচ্ছ তুমি জামা কাপড় নিয়ে? এর মধ্যে দরজা খুলে ঢুকে পড়ল রমজান আলী ও আমেনা বেগম। ফাহিমা সবাইকে দেখে ভয় পেয়ে গেল আর মনে মনে বলল, এত সকাল সকাল কিভাবে তারা ঘুম থেকে উঠলো কিছুই তো বুঝতে পারছি না। শ্বশুর বলল, কি হয়েছে ফাহিমা, কোথায় যাচ্ছ এত সকালবেলা? ফাহিমা বলল, কোথাও যাচ্ছি না। সাব্বির বলল, দেখেছেন আপনার মেয়ে এখনো মিথ্যে কথা বলছে। আপনার মেয়ে গতকালকে আমাকে টাকার জন্য পাগল বানিয়ে ছেড়েছে, আর আমার মাথায় কেমন জানি বুদ্ধি আসলো। আপনার বাসায় গিয়ে বললাম ফাহিমা টাকা দিতে, আপনারাও বলেছেন ফাহিমার টাকা আপনাদের কাছে জমা আছে, আর ওই টাকাগুলো এনে তাকে দিয়েছি। ও আমার দেনমোহরে দশ লক্ষ টাকার জন্য কাছে যেতে দিচ্ছে না, আর মধ্যরাতে দেখলাম আমাকে রেখে অন্য একটা ছেলের সাথে পালিয়ে যাওয়ার কথা বলছে। এবার বুঝুন আপনার মেয়ে আমাকে চাচ্ছে না, অন্য ছেলেকে চাচ্ছে। ফাহিমা বলল, বাবা মা এসব মিথ্যে কথা বলছে। হঠাৎ ফাহিমার মোবাইলে কল বেজে উঠল। ফাহিমা তার কাছে খুঁজতে লাগলো, কিন্তু নেই। সাব্বির পকেট থেকে বের করে শ্বশুর শাশুড়িকে দেখিয়ে বলল, এই যে দেখেন, যার সাথে আপনার মেয়ে পালাবে সেই কল দিয়েছে। শ্বশুর পাশে একটা থাপ্পড় দিয়ে বলল, তোর মতো মেয়ে জন্ম দেয় ভুল হয়েছে আমার। তুই বিয়ের আগে বললি না কেন অন্য ছেলের সাথে তোর সম্পর্ক আছে? কেন আজকে এই সুন্দর রাতে এত বড় ঘটনা করতে গেলি? সাব্বির বলল, প্রমাণ পেয়েছেন আপনারা হাতে নাতে। এক কাজ করেন, আপনার মেয়ে আপনারা নিয়ে যান, আমি আর আমার বাসায় রাখবো না। শ্বশুর শাশুড়ি মেয়ের জন্য সাব্বিরের কাছে ছোট হয়ে গেল। তারপর সাব্বিরকে বলল, বাবা তুমি ক্ষমা করে দিও আমাকে, আজকের দিনটা এভাবে দেখতে হবে আমি কখনো কল্পনা করতে পারিনি। আর মেয়েকে আমি নিয়ে যাচ্ছি, পরে কিভাবে কি করা যায় তোমার সাথে বসে করব। দর্শক, পরের ঘটনা দেখতে চাইলে দ্বিতীয় পার্ট লিখে কমেন্টস করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সৈয়দ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।